হয়তো Bangladesh ই পৃথিবীর একমাত্র দেশ যে দেশটি দুইবার স্বাধীন হয়েছেন স্বৈরাশাসকদের হাত থেকে। 1971 সালে Bangladesh পাকিস্তানিদের হাত থেকে স্বাধীন হলেও 2009 সালের পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তখন Bangladesh আস্তে আস্তে তার স্বাধীনতা হারাতে লাগলো। তারপরে দীর্ঘ 15 বছর পর আবারও Bangladesh তার স্বাধীনতা ফিরে পেল, যেটাকে বলে হিস্ট্রি will repeat.
Bangladesh. This is pacey Bangladesh.
দুনিয়ার কোনো জায়গায় আর ছাত্রদের আন্দোলনে হেরে যাওয়ার কোনো ইতিহাস নাই। বাংলার তরুণেরা 1 মাস 4 সপ্তাহ আন্দোলন করে রক্ত দিয়ে 2024 সালে 5ই আগস্ট আওয়ামী লীগের পতন ঘটিয়ে দেশকে আরও একবার স্বাধীন করেছে।
তুমি কবি নজরুলের বিদ্রোহী।
স্বাধীনতা বললে একটু ভুল হবে, এটা বলাই যেতে পারে ছাত্ররা দেশকে সংস্কার করেছে। ছাত্ররা আওয়ামী লীগের পতন ঘটিয়ে তাদেরকে দেশ থেকে চিরতরে বিদায় করে এখন তারা নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছে, যেই সরকারের প্রধান দায়িত্ব, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবে doctor Mohammad Yunus.
My name is Mohammed Yunus. I'm from Bangladesh.
কে এই ডক্টর মোহাম্মদ ইউনূস? তার হাত ধরে কি Bangladesh তার নতুন স্বপ্ন দেখা শুরু করবে? কিন্তু কষ্টের বিষয় একটাই যে ছাত্ররা আন্দোলন করে গুলি খেয়ে দেশকে সংস্কার করলো, আর সেইখানে কিছু দল সুযোগের সদ্ব্যবহার করে তাদের নিজেদের দল গোছানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মানে আপনি একটা জমি চাষ করলেন, সেখানে ধান লাগালেন, আর সেই ফল উপভোগ করছে অন্য কেউ। ছাত্রদের এই কোটা আন্দোলন বা দেশ সংস্কার হচ্ছে শুধু তাই না, এগুলোর মধ্য থেকে বেরিয়ে এসেছে কিছু টর্চার সেল, কিছু আয়নাঘর এবং কিছু গণকবর। এইসব টর্চার সেল থেকে ঘরে ফিরেছেন অনেক মানুষ, যাদের মধ্যে কেউ উকিল বা কেউ ব্যারিস্টার বা কেউ বড় বড় অফিসের কর্মকর্তা, যারা সেই সময়ে কোনো একটা কেসে বা কোনো একটা ঝামেলাতে তারা গুম হয়েছিল। বিষয়টা এতটুকু লোমহর্ষক হলে ভালো ছিল, কিন্তু এই কোটা আন্দোলন করতে গিয়ে ঝরে গেছে কিছু তরুণ প্রাণ। এই কোটা আন্দোলনে আবু সাইদের শহীদ হওয়ার মধ্য দিয়ে শুরু হয় এই কোটা আন্দোলনের শহীদদের লিস্ট। কারণ আবু সাইদ এই তরুণ প্রজন্মদের শিখিয়ে গেছেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ঠিক তার থেকে ইন্সপায়ার হয়ে আর অনেক ছাত্ররা শহীদ হয়েছেন এই কোটা আন্দোলন করতে গিয়ে। তবে আবু সাইদদের মতন যারা যারা এই কোটা আন্দোলনে শহীদ হয়ে গেছেন, আফসোসের বিষয় একটাই, তারা আজ দেখে যেতে পারেনি যে আজ bangladesh বা তাদের কোটা আন্দোলন সার্থক হয়েছে, bangladesh আজ স্বাধীন হয়েছে, bangladesh আজ নতুন করে সংস্কার হয়েছে।
আমার সোনা জাদুর মুখ জগতের সবচেয়ে।
কিন্তু কথায় আছে না, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বেশি কষ্টের। আবু সাইদদের মতন শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন bangladesh কে পেয়েছি ঠিকই, কিন্তু এই সুযোগ ব্যবহার করছে কিছু রাজনৈতিক দল, যারা কোটা আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার পতন হয়েছে এবং তাদের নিজেদের আধিপত্য বা তাদের নিজেদের সরকার গঠন করতে ব্যস্ত হয়ে পড়েছেন। 9 মাস যুদ্ধ করে 30 লাখ শহীদের বিনিময়ে আমরা এই bangladesh টাকে পেয়েছি। কিন্তু 2024-এ এসে সেই bangladesh কে আমরা ঠিক 400-র উপরে ছাত্রছাত্রীদের প্রাণের বিনিময়ে আমরা নতুন bangladesh বা এই bangladesh টাকে সংস্কার করতে পেরেছি। দেশ সংস্কারের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রধানমন্ত্রীর জায়গায় বসানো হয়েছে, আসলে এই dr yunus সম্পর্কে একটু জেনে আসা যাক। কথা বলতে গেলে dr yunus ছিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি একসাথে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং উদ্যোক্তা। তিনি যে একেবারে পলিটিশিয়ান রিলেটেড ব্যক্তি না, এই বিষয়টা বললে একটু ভুল হবে। তিনি 2007 সালে নাগরিক শক্তি নামে একটা দল গঠন করেন। সেই সময়ে বিএনপি সরকার, I mean Khaleda Zia, সেই সময় তার এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করেন। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সে প্রবীণ হয়ে যায় এবং সে চিরতরে এই নাগরিক শক্তি এই দল থেকে সে সরে যান। ঠিক তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস 2009 সালে United State of Presidential Medal of ফ্রিডমের জন্য, I mean শান্তি প্রতিষ্ঠার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। বলতে পারেন তিনিই ছিল bangladesh এর সর্বপ্রথম শান্তির জন্য নোবেল বিজয়ী ব্যক্তি। তারপর তাকে 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ তাকে কিছু জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়। তো নিঃসন্দেহে তাকে বলাই যায় যে তিনি শুধু bangladesh এ না, তিনি শুধু পুরো ওয়ার্ল্ড ওয়াইডের জন্য সেলিব্রিটি ব্যক্তি ছিলেন, বা তাকে পুরো বিশ্বের মানুষজন তাকে সম্মান প্রদান করতো। যদিও bangladesh তাকে সম্মান দিক বা না দিক সেটা তার কিছু আসে যায় না। dr yunus নিয়ে এরকম অনেক অনেক জানা অজানা কথা আছে, এই বিষয় নিয়ে আমি আর একটা ডকুমেন্টারি ভিডিও বানাবো। তবে এই কথাটা বলাই যায় যে dr yunus একটা মাল্টি ট্যালেন্টেড লোক। কিন্তু এই dr yunus কি প্রথমবারের জন্য রাজনীতিতে পা রাখলেন? বিষয়টা কখনোই এরকম না। সেটার জন্য আপনাকে একটু ফ্ল্যাশব্যাকে ফিরে যেতে হবে। dr yunus যখন 2007 সালে প্রথম তার একটা দল গঠন করে নাগরিক শক্তি নামে, হয়তো সেই দল গঠন করার সময় সে এই বীজ বপন করে রেখেছিল যে সে একদিন bangladesh এর প্রাইম মিনিস্টারের জায়গাটাতে বসবেন। হয়তোবা সেখান থেকেই তার এই স্বপ্নটা আজ সত্যি হয়েছে। আসলে বলাই যায় না যে রাজনীতি একটা রঙ্গমঞ্চ, আর dr yunus সেটা আপনাকে মানতেই হবে যে সে একজন মাল্টি ট্যালেন্টেড লোক। হতে পারে তার সেই বীজ বপন করার কারণেই আজকে সে bangladesh এর প্রাইম মিনিস্টারের দায়িত্ব পালন করছে।